নমস্কার, আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আর চলে এসেছি আমরা এই মুহূর্তে পূর্ব রাজাপুর। ওখানে আজ কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে যে আজ এর এরা প্রথম বছর যে এত ভালো একটা প্রোগ্রাম করেছে, তো প্রোগ্রামটা অবশ্যই করে আপনাদের সামনে আনবো। তো অবশ্যই করে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি পরবর্তী ভিডিও এরকম দেখতে চান তাহলে অবশ্যই করে বেল আইকনটা দাবাতে ভুলবেন না। চলো আর বেশি টাইম নষ্ট করবো না, আপনাদের সোজাসুজি। বলছি দাদা, আজ যে কিশোর কুমারের জন্মদিন, তো ওনার জন্মদিনে আপনারা কিভাবে তাকে উন্মাদিত করবেন, তাকে প্রশংসা জানাবেন, তাকে নিজের দিয়ে শ্রদ্ধা জানাবেন, সেটা আপনি কি বলে জানাবেন একটু যদি বলেন।
কিশোর কুমারকে শ্রদ্ধা জানাবো, তাকে শ্রদ্ধা জানাতে আমরা শুধু না, সারা বাংলা তথা ভারতবর্ষ আজকের এই চৌঠা আগস্ট দিনটি প্রতি বছর মহা সমারোহে পালন করে। ইভেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে করা হচ্ছে, বিভিন্ন সংগঠনের মাধ্যম দিয়ে করা হচ্ছে। তাই আমরা বহু বছর ধরে একটা চিন্তা ভাবনা করছিলাম এইরকম আজকের দিনটি এইরকম একজন শিল্পী যে আমাদের মধ্যে নেই, কিন্তু তার গান নিয়ে আমরা বেঁচে থাকি, তাকে আমরা আজকের এই আমাদের এই অঞ্চলের থেকে বা এই পাড়ায় এই অনুষ্ঠানটা করতে পেরে আমরা সত্যি গর্বিত। আমরা পরবর্তী জীবনে পরবর্তী বছরে যাতে আবারও এটা করতে পারি সেই চিন্তা নিয়ে আমরা প্রত্যেকে আলোচনা করছি, যাতে আগামী দিনে আরও ভালোভাবে এই অনুষ্ঠানটা করতে পারি। আমাদের আরও সদস্যরা আছে।
বলছি দাদা, আজকের এই শিল্পী জীবনে আপনি আজ এই কিশোর কুমারকে কিভাবে নিজেকে শ্রদ্ধা জানাবেন একটু যদি বলেন।
আমার ভীষণ ভালো লেগেছে যে গোপালদার এই অঞ্চলের যে প্রোগ্রামটা আমি ফার্স্ট এই কিশোর কুমার ফ্যান ক্লাবে যে আমি প্রথম বছর আমার বন্ধুবর সজলের ডাকে এসেছি এবং দুর্দান্ত প্রোগ্রাম প্রথম আমি থেকে দেখছি। আমি অনেকক্ষণ এসেছি, অফিস থেকে এসেছি, কিন্তু আমি শর্ট গাইতে পারলাম, যেহেতু অনেক শিল্পী রয়েছে, ন্যাচারালি জায়গাটা শর্ট করতে অসম্ভব ভালো লেগেছে। আজকের দিনটা আমরা সারা জীবন মনে রাখবো এবং বরাবর ওনাকে রিকোয়েস্ট করবো গোপালদাকে যে প্রত্যেক বছর যদি করে আমি নিজে আসবো এখানে। অপূর্ব ভালো ওই পরিবেশটা তৈরি হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। বলছি দাদা, এই প্রোগ্রামটাকে এই প্রোগ্রামটা যে এবছর প্রথম, তো আগের বছর বা আরও আগে কিভাবে আগিয়ে নিয়ে যাবেন সেটাও যদি কিছু বলেন।
আমরা শুরু করেছিলাম, আমার দাদা গোপাল দা বলছিল যে প্রোগ্রাম হলে কিরম হয়, ঠিক আছে কর। তা আমরা দেড় হাজার টাকা নিয়ে নেমেছিলাম। তারপরে আমাদের কাছে কোনো পয়সা নেই, আমরা সাউন্ড সিস্টেম ঠিকমতো ভাড়া করতে পারিনি, স্টেজ ঠিকমতো করতে পারিনি। তা যত লোকের সাড়া পেয়েছি, ইভেন এই লোক এই লোককে ধন্যবাদ দিলে হবে না গোবিন্দদা। হ্যাঁ, আমরা চাইছি যে সামনের বছর আরও ভালো করে করার। সবাই মিলে টাকা পয়সা দিয়েছে, এখন উদ্বৃত্ত আমাদের অনেকগুলো টাকাই আছে, ঠিক আছে। সামনের বছর আরও ভালো করে করবো আমরা, এমনকি এমন ভালো করে ব্যান্ড এনে গোবিন্দ থাকবে, সবাই থাকবে, সবাই মিলে আমরা চেষ্টা করবো আরও ভালো করে করার, আরও ভালো করে
আপনি যে এই যে শিল্পী গান গাইছিলেন, শিল্পী জীবনে যে কিশোর কুমার আপনার জীবনে কতটা উদ্বিগ্ন বা নিজের মন থেকে ওনাকে চায়, একটু যদি বলেন।
শুনুন, আমরা ছোটবেলায় শুধু কিশোর কুমারের গানটা শুধু শুনে এসেছি, আর কোনো শিল্পী তেমন একটা গান আমার ভালো লাগে না। তবে বাংলার মধ্যে আমার হেমন্ত মুখোপাধ্যায় আর কিশোর কুমার, এই আমাদের বাঙালির মধ্যে দুটো শিল্পীর আমার খুব ভালো গান ভালো লাগে। খুব দুঃখের বিষয়, আমি যে কিশোর কুমারকে লাইভে দেখতে পারলাম না, মানে বুঝলেন তো?
অসংখ্য ধন্যবাদ। বলছি দাদা, যে আগের প্রজন্মকে কিভাবে আগে নিয়ে যাবে যদি একটু বলেন।
আগের প্রজন্মকে এগিয়ে নিয়ে যাবে যারা এই প্রজন্মের লোক আছে বা যারা শ্রোতা, তারা যদি এই গানগুলোকে বারে বারে বা সবসময় যদি গানগুলো শোনে, তবে আগামী প্রজন্ম এই গান শুনতে থাকবে, নাহলে এই আমাদের প্রজন্ম গানগুলো শেষ হয়ে যাবে।
হেমন্ত কেমন? যে গান আমি দিনে রাতে ছেলেবেলা খেলাধুলার সাথে গেয়ে যেতাম, যে গান আমি দিনে রাতে গানের কথা ভালো করেও বলতে না পারলে Kishor Kumar. সকলকে ধন্যবাদ।
যে আজ যে কিশোর কুমারের জন্মদিন, তো কিশোর কুমারকে আপনাদের কেমন ভালো লাগে?
হুম। আমি নাইনটিস কিড নই, তাও আমার শুনতে ভালো লাগে।
আচ্ছা
খুব ভালো মঞ্চ এটা।
আর আমাদের পাড়ায় এটা প্রথমবার হচ্ছে, আমি চাই পরের বছরও হোক।
আজকে এখানে সজল এবং গোপালদার এখানে দারুণ প্রোগ্রাম করেছে।
আচ্ছা, কিশোর কুমারের সব থেকে কোন গানটা বেশি ভালো লাগে?
এখানে প্রথম বছর আমি এসেছি। আমি অ্যাকচুয়ালি থাকি হচ্ছে প্রতাপরুদ্র রোড ত্রিকোণ পার্ক, আমি মালারায় ওয়ার্ডের ছেলে।
বলো।
তো সজল আমার বন্ধু, সেই কারণে আমি এসেছি।
অনেক গানই আছে এরকম, আহ, ছুকার মেরে মন কো, ওই গানটা খুব ভালো।
গোপালদাকে আমি চিনি, অনেকদিন ধরে দল করি আমি, সেই কারণে আমি চিনি ওনাকে। তো আমি এখানে এসেছি সজলের ডাকে।
এক লাইন গাওয়া যাবে?
না, আমি গান গাইতে পারবো
আমি একটা গান বলেছি যখন, একটা গানই গাইবো, ছোট
ধন্যবাদ। তোমার নাম কি?
আমার নাম আয়ুষী দাস।
আচ্ছা, কিশোর কুমারের সব থেকে ভালো ফেভারিট গান কোনটা?
ওই আমি যেটা বলেছি ওটাই আমার ফেভারিট গান।
এক লাইন কি গাওয়া যাবে?
আশা আশা ছিল,
গানের মধ্যে বাইক নিতে পারবি ওখান থেকে দাঁড়িয়ে নেওয়া যাবে?
গান শেষ হলে নিতে পারবে।
ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই।